এই গরমে ঠান্ডা ঠান্ডা দই খেতে কার না পছন্দ, আর সে যদি ঘরেই জমানো যায় তাহলে তার কথাই নেই। আজকে দুই রকমের দই আপনাদেরকে তৈরি করে দেখাবো। একটি হচ্ছে একেবারে সাদা মিষ্টি দই, আরেকটি হচ্ছে ক্যারামেল মিষ্টি দই। দুইটি রেসিপি কিন্তু একই নিয়মে করা। আশা করছি আজ আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, Ismat Hobbies কুকিং চ্যানেলের নতুন আরেকটি পর্বে সবাইকে welcome জানাচ্ছি। চুলায় বসিয়ে দিলাম আধা লিটার দুধ। প্রথমে একটু ফুটিয়ে নিচ্ছি, এরপরে এই আধা লিটার দুধ থেকে সামান্য একটু দুধ নিয়ে নিচ্ছি, এই ধরুন তিন টেবিল চামচের মতো। আর এতে দুই টেবিল চামচ পাউডার মিল্ক মিশিয়ে দিচ্ছি। এই পাউডার মিল্কের কারণে দইটা একটু ভালোভাবেই জমে যাবে। আচ্ছা, মিশ্রণটি দিয়ে দিচ্ছি গরম দুধে। আবারও নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। এবার দিয়ে দিচ্ছি আধা কাপ চিনি। এই আধা লিটার দুধের জন্য এই আধা কাপ চিনি কিন্তু যথেষ্ট। আপনারা চাইলে এর পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। আবারও মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। প্রায় পাঁচ মিনিট মিডিয়াম আঁচে আমি এই দুধটাকে ফুটিয়ে নেব। এরই মাঝে যা একটু ঘন হবার তা হয়ে যাবে। এরপরে ঠান্ডা করে নেব। কতটুকু ঠান্ডা সেটা বলে দিচ্ছি। একটি পরিষ্কার আঙ্গুল এই দুধের মধ্যে চুবিয়ে দেখবেন। দুধের তাপটা যদি সহ্য করা যায় তাহলে ধরে নিব দই তৈরির জন্য দুধটা একেবারেই রেডি। এবার চলুন একটি বাটিতে কিছু দই নিয়ে নিচ্ছি। আমি কোয়ার্টার কাপ টক দই প্রায় দু তিন ঘন্টা আগেই পানি ঝরিয়ে রেখেছিলাম। তো পানি ঝরানোর পরে টক দইগুলো দুই টেবিল চামচের মতো হয়ে গিয়েছে। তো একটি পরিষ্কার বাটিতে টক দইটা একটু ভালোভাবে হুইক্স দিয়ে ফেটিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে ফেটিয়ে নিচ্ছি। এরপরে হালকা ঠান্ডা দুধটা আমি দিয়ে দিচ্ছি এই টক দইয়ের উপর। আবারও হুইক্সের সাহায্যে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার একটি ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে নিচ্ছি। বাসায় একটি পুরনো গামছা ছিল, আমি সেই গামছার উপরে এই বাটিটা রাখছি আর বাড়তি কাপড় দিয়ে চারপাশ থেকে মুড়িয়ে রাখছি। ঘরে তাওয়াল থাকলে তাওয়াল দিয়েও এই কাজটা করতে পারেন। এরপরে রান্নাঘরের এক কোনায় আমি রেখে দিচ্ছি আর একটি বড় হাঁড়ি দিয়ে এটা ঢেকে দিচ্ছি যাতে বাটির ভেতরটা একেবারে অন্ধকার হয়। আর ঠিক চুলার পাশে রেখেছি, আমি দেখে দিচ্ছি আমি কীভাবে রেখেছি। আমি চুলায় যা রান্না করব সেই হালকা তাপটা কিন্তু এই দইয়ের মধ্যে রাখবে। তো সেভাবে আমি চুলার পাশেই রেখেছি। আপনারা এরকম একটি চুলার পাশে জায়গা রাখলে রেখে দিতে পারেন।
এরপর সাত ঘন্টা আমি এই বাটিটা একেবারে টাচ করব না। সাত ঘন্টা পর ফিরে এলাম, দেখুন দইটা একেবারে জমে গেছে আর একটু পানিও এর ভিতর নেই। আপনারা চাইলে মাটির পাত্রে এই দইটা বসাতে পারেন। যদি এর ভিতরে কোনো পানীয় থেকে থাকে তাহলে সেই মাটির পাত্রটা সেটা চুষে নেবে। আমি চামচের সাহায্যে একটু উঠিয়ে দেখাচ্ছি, দেখুন জমে কি সুন্দর হয়েছে দইটি দেখতে, আর এতটুকু পানি কিন্তু ভেতরে নেই। তো প্রথমে আমি একটু সার্ভ করে নিচ্ছি। ইসমার খুব পছন্দ দই খেতে, আমার মতো। তো আমরা প্রায় কিন্তু ঘরে দই তৈরি করে থাকি আর আলহামদুলিল্লাহ খেতে অনেক মজা হয়েছে। তো ইসমার জন্য একটু দিয়ে দিচ্ছি, ইসমা নিয়ে যাচ্ছে। চলুন আরেকটা রেসিপি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ক্যারামেল মিষ্টি দই। একইভাবে আধা লিটার দুধ আমি গরম করে নিয়েছি, ফুটে ওঠার পরে দিয়ে দিচ্ছি আধা কাপ চিনি। চিনিটা মিশিয়ে নিচ্ছি আর আরেকটু দুধ নিয়ে নিচ্ছি। এর মাঝে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ দুধ পাউডার। মিশিয়ে দিচ্ছি ভালোভাবে, যেমনটা আমি আগের রেসিপিতে করেছিলাম। এবার আরও পাঁচ মিনিট সময় নিয়ে ফুটিয়ে নিব। আর এর মাঝে অবশ্যই অনবরত নাড়াচাড়া করে নিতে হবে, তা না হলে হাঁড়ির তলানিতে এই দুধগুলো কিন্তু পোড়া লেগে যেতে পারে। এর মাঝে আমি আরেকটি চুলায় কিছু ক্যারামেল তৈরি করব। আমি দুই টেবিল চামচ চিনি আর এক টেবিল চামচ পানি দিয়ে এভাবে একটু ক্যারামেল তৈরি করে নিচ্ছি। দেখুন, আপনারা চাইলে আর একটু বাড়িয়ে নিতে পারেন। তো আমি এতটুকুই করেছি, কেননা আমি বেশি কালার আনতে চাই না। যে দুধটা আমি ফুটিয়ে রেখেছিলাম সেটা ক্যারামেলের উপর দিয়ে দিচ্ছি আর অনবরত নাড়াচাড়া করছি। প্রথমে ক্যারামেলের একটু দলা দলা ভাবটা দেখা যাবে, চিন্তার কিছু নেই। নাড়াচাড়া করার ফলে এই দলা দলা ভাবটা কিন্তু মিশে যাবে দুধের সাথে। দেখুন সুন্দর একটি কালার তৈরি হয়েছে। এবার আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি, এই ধরুন দুইটা বলক আসা পর্যন্ত। অথবা চামচ দিয়ে যখন নাড়াচাড়া করবেন হাঁড়ির তলানিতে দেখবেন একটু বুদবুদি আওয়াজ হচ্ছে, সে অবস্থায় চুলাটা আমি বন্ধ করে দিব। এরপর অপেক্ষা করব ঠান্ডা হওয়ার জন্য। এদিকে আমি আরও কিছু দই তৈরি করে রেখেছিলাম। আগের রেসিপিতে যেভাবে দই তৈরি করেছিলাম ঠিক সেই পরিমাণ দই। দইটুকু ফেটিয়ে নিয়ে একপাশে রাখছি আর দুধটা ঠান্ডা করার পরে আবার আঙ্গুলে চুবিয়ে দেখছি ঠান্ডাটা কেমন হয়েছে। তো যখন দেখছি আঙ্গুলটা সহ্য করছে দুধের তাপ, এ অবস্থায় সেই দুধগুলো আবারও বাটির ভিতরে দিয়ে দিচ্ছি। আর সে আগের ঢাকনাটাও দিয়ে দিচ্ছি যেটা অ্যালুমিনিয়াম ফয়েলের ছিল। একইভাবে আমি গামছা দিয়ে জড়িয়ে নিচ্ছি আর সেই জায়গায় রেখে দিচ্ছি যেটাতে আমি আগের রেসিপিটা করেছিলাম। এভাবে চুলার পাশে সবসময় দই বসাবেন, দেখবেন আলহামদুলিল্লাহ খুব সুন্দর জমবে। আর একটা কথা বলে দিচ্ছি, কখনো পাঁচ ঘন্টা বা ছয় ঘন্টা পরে করবে না, অন্তত সাত ঘন্টা অপেক্ষা করবেন দই জমার জন্য। আবার বেশি সময় অপেক্ষা করা যাবে না। এই যে দেখুন, এই দইটা দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দুইটা রেসিপি আমি পরপর দুদিন করেছি, তাই একসাথে দেখাতে পারিনি। তো প্রথমটা তো খাওয়া হয়ে গেছে আর আজকেরটাও সাথে সাথে শেষ হয়ে গিয়েছে।
দুইটার রেসিপি কিন্তু আলাদা আলাদা, খুবই মজা। আর একবার তৈরি করার পরে কখনো মনে হবে না দোকান থেকে কেনা দই খায়, এতে এতই মজা হয়েছে। আর যারা আমার মতো ছোট ফ্যামিলির আছেন এরকম অল্প অল্প করে তৈরি করে দেখতে পারেন। ব্যাস, এই ছিল আমার আজকের রেসিপি। যদি আমার রেসিপিটা ফলো করে দইগুলো তৈরি করেন তো আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আমি আপনাদের কমেন্টে অপেক্ষা করি সব সময়। ইনশাল্লাহ আরও কিছু দইয়ের রেসিপি আমি আপনাদের সাথে ভবিষ্যতে শেয়ার করব।
যারা আজকে নতুন ভিউয়ার্স তাদেরকে রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, এতে করে দেখে নিন আর অন্যান্য রেসিপি কিছু না কিছু আপনাদের ভালো লাগবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আজ বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ নতুন কিছু নিয়ে খুব তাড়াতাড়ি আবারও দেখা হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।